নমস্কার, bangla duniya সকলকে স্বাগত। প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী তিনি আজ brazil পৌঁছালেন g20 সামিটে যোগ দেওয়ার জন্য। আপনারা জানেন, গত বছর g20 বৈঠক হয়েছিল ভারতবর্ষে, সেখানে 20টি দেশ উপস্থিত ছিল এবং 21তম সদস্য হিসাবে যোগদান করেছিল g20 সামিটে, সেটা হচ্ছে আফ্রিকান ইউনিয়ন। এবছর নরেন্দ্র মোদী তিনি brazil পা রাখলেন g20 সামিটে যোগ দেওয়ার জন্য। তার আগে তিনি নাইজেরিয়া পৌঁছেছিলেন, সেখানে তিনি নাইজেরিয়ার প্রেসিডেন্ট বোলা আহমেদ তিনুবু, তার সাথে তিনি দ্বিপাক্ষিক বৈঠক করলেন এবং ওখানে যে সমস্ত ইন্ডিয়ান রয়েছে, ইন্ডিয়ান ডায়াসপোরা রয়েছে, তাদের সাথে ও তিনি একটা সাক্ষাৎকার, সৌজন্যমূলক সাক্ষাৎকার করলেন। এরপরে তিনি পৌঁছালেন brazil, brazil Rio de Janeiro. External affairs department তারা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে যে মোদি brazil উদ্দেশ্যে তিনি রওনা দিলেন এবং সেখানে একটা ছবিও পোস্ট করা হয়েছে যে brazil এয়ারপোর্টে তাকে welcome জানানোর ছবি এক্সটার্নাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে। এরপর নরেন্দ্র মোদী তার নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে আমি brazil রিও ডি জেনেরিওতে ল্যান্ড করলাম, এখানে g20 সামিটে যোগ দেওয়ার জন্য। দেখা যাক এটাতে কতটা ফ্রুটফুল রেজাল্ট হয় এবং পাশাপাশি আমি সেখানে বিভিন্ন রাষ্ট্রপ্রধানের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করব, এটা মোদি তার এক্স চ্যানেলে পোস্ট করেছে। তো brazil g20 যে সামিট, সেখানে মোদি ছাড়াও উপস্থিত থাকছে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এবং চাইনিজ প্রেসিডেন্টের যে কাউন্টার পার্ট, মানে প্রিয় বন্ধু জো বাইডেন, লাস্ট ইলেকশনে যার দল পরাজিত হয়েছে ডেমোক্রেটিক পার্টি, সেই জো বাইডেন তিনি সেখানে যোগ দিতে যাচ্ছেন শি জিনপিংয়ের বন্ধু হিসাবে। এরপরে এখান থেকে g20 বৈঠক কমপ্লিট করে মোদি পৌঁছাবেন গায়ানা। গায়ানাতে মোদি পৌঁছাবেন। সেখানকার প্রেসিডেন্ট মোহাম্মদ ইরফান আলী বিশেষ করে রিকোয়েস্ট করেছেন, সেই রিকোয়েস্টের সৌজন্য বজায় রাখতে তিনি গায়ানা পৌঁছাবেন এবং এই গায়ানাতে 50 বছরের মধ্যে কোনো প্রধানমন্ত্রী এই প্রথম গায়ানাতে পা রাখতে চলেছে, ছোট্ট একটি দেশ। এরপর কারণ হচ্ছে মোদি এই বিশ্বব্যাপী যে ট্রাভেল করার তার একটাই উদ্দেশ্য হচ্ছে যে তার একটা slogan, one earth one family one future, এই তিনি মোটো নিয়ে বিভিন্ন দেশ ঘুরছেন এবং g20 যে সামিট হবে সেখানেও তিনি বলেছেন তার এই যে একমাত্র লক্ষ্য, একমাত্র স্লোগান, একমাত্র মোটো, সেখানেও g20 সামিটেও তিনি রাখবেন।